আজ আমরা কথা বলবো ভারতের প্রথম ম্যাচ অমরশাহীর বিরুদ্ধে একতরফা জয় নিয়ে। এই ম্যাচ শুধু জয় নয়, বরং ভারতের এশিয়া কাপের কৌশল কেমন হতে চলেছে তারই একটা স্পষ্ট ইঙ্গিত দেখা গেল। আরব অমরশাহীর বিরুদ্ধে একটা বিশাল জয় ভারতীয় cricket দলকে কতটা আত্মবিশ্বাসী করেছে, এই প্রশ্নের উত্তর খুঁজতে গিয়ে উঠে এসেছে আরও একটি বড় বিষয়, এশিয়া কাপে স্পিনারদের উপর ভারতের অগাধ ভরসা। ম্যাচের পর অধিনায়ক Suryakumar Yadav খোলাখুলি জানালেন কেন তিনি এই ম্যাচে পেসারদের চেয়ে স্পিনারদের উপর বেশি ভরসা রেখেছিলেন। দুবাইয়ের পিচ সম্পর্কে দলের অনেক ক্রিকেটারের অভিজ্ঞতা আছে। সূর্যকুমার জানান, এখানকার পিচ সম্পর্কে আমাদের দলের অনেকের ধারণা রয়েছে। চ্যাম্পিয়ন ট্রফি এখানেই খেলা হয়েছিল, তখন বেশ কিছুদিন দল এখানেই ছিল। পিচ প্রায় একই রকম রয়েছে, তবে একটু মন্থর, গরমও ভালোই আছে। আমাদের মনে হয়েছিল স্পিনাররা ভালো করবে, তাই আমরা স্পিনারদের উপর ভরসা রেখেছিলাম। এই জয়ের পর ভারতের পরবর্তী প্রতিপক্ষ হল চিরপ্রতিদ্বন্দ্বী পাকিস্তান। এই ম্যাচটা নিয়ে কি কোনো বাড়তি চাপ আছে? সূর্যকুমার জানালেন, আমরা সকলে ওই ম্যাচের দিকে তাকিয়ে রয়েছি, দলের সবাই খুব উত্তেজিত। আমরা আরও একটা ভালো ম্যাচ খেলতে চাই। ওই ম্যাচটা খেলার জন্য অপেক্ষায় রয়েছি আমরা। ম্যাচের সেরা ক্রিকেটার হলেন কুলদীপ যাদব। তার 7 রানে 4টি উইকেট নেওয়া পারফরম্যান্স ম্যাচের টার্নিং পয়েন্ট ছিল। কুলদীপ জানান, তিনি তার লাইন লেন্থ ঠিক রেখে ম্যাচে সাফল্য পেয়েছেন। তার বক্তব্য, বোলিং এবং ফিটনেসের দিকে পরিশ্রম করেছি। এই ম্যাচে আসলে সবকিছুই ঠিকঠাক হয়েছে। cricket এর এই ফরম্যাটে খুব গুরুত্বপূর্ণ। ব্যাটাররা কি করতে চাইছে সেটা বুঝতে পারাও জরুরি। এই দুটো ঠিকঠাক হয়েছে বলেই উইকেট এসেছে। কুলদীপ যাদব, অক্ষর প্যাটেল ও বরুণ চক্রবর্তীর পারফরমেন্স ছিল অসাধারণ। তাদের স্পিন আক্রমণের সামনে অমরশাহীর ব্যাটাররা দাঁড়াতেই পারেনি। পেসাররাও যথাসাধ্য চেষ্টা করেছিল, সেটাও বলতে ভোলেনি সূর্যকুমার। তিনি বলেন, জনপ্রিয় বুমরা, হার্দিক পান্ডিয়া, শিবম দুবে দারুণ সাহায্য করেছে। কিন্তু প্রশ্ন হলো, আন্তর্জাতিক cricket এ ভারতের সব থেকে সফল বোলার আর্শদীপ সিংকে ছাড়াই কেন ভারত খেলতে নামলো? এশিয়া কাপের বাকি ম্যাচগুলোতে কি এই একই কৌশল দেখা যাবে?